Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 29শে May. আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য নিকোসিয়ার সাধু ফেলিক্স এর স্মরণ দিবস পালন করছে। ফেলিক্স এর জন্ম সিসিলিতে নিকোসিয়া শহরে 1715 সালে মুচিদের এক গরিব পরিবারে। তার ঘরে গভীর ভক্তির পরিবেশ সবসময় বিরাজ করত। ঘরের সকলে প্রতিদিন খ্রিস্টযজ্ঞে ও সন্ধ্যা প্রার্থনায় যোগদান করত। তিনি শান্ত স্বভাব মানুষ ছিলেন। যা কিছু ঘটুক, আনন্দের হোক দুঃখের হোক, তিনি বলতেন সবই ঈশ্বরের ভালোবাসা। 18 বছর বয়স থেকে তিনি ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের কাপুচিন শাখায় যোগদান করতে চেয়েছিলেন। চারবার তার দরখাস্ত বাতিল করা হয়েছিল। অবশেষে 25 বছর বয়সে তাকে গ্রহণ করা হলো। এরপর থেকে 43 বছর ধরে তিনি নিকোসিয়ার আশ্রমের জন্য ভিক্ষা প্রার্থীর দায়িত্বভার পালন করেন। ভিক্ষা করতে করতে তিনি শিশুদের ও তাদের পিতামাতাদের ধর্মশিক্ষা দিতেন, রোগীদের শুশ্রূষা করতেন, কয়েদিদের দেখাশোনা করতেন। তাকে নম্রতা শেখানোর জন্য তার সন্ন্যাস গুরু তার সঙ্গে খুব রূঢ় ব্যবহার করতেন, সকলের সামনে তাকে নিন্দা করতেন। কিন্তু ব্রাদার ফেলিক্স সবকিছু শান্ত মনে ঈশ্বরের ভালোবাসার জন্যে সহ্য করত। তার বিশেষ ভক্তি ছিল শোকার্ত জননী মারিয়ার প্রতি। তার মৃত্যু হয় 1787 সালে। এসো আমরা প্রার্থনা করি। ওগো পরমেশ্বর, তোমার সেবক ফেলিক্স সরল জীবন যাপন করে অন্তরের শান্তি পেয়েছিল। শিশুর মতো সবকিছু তোমার হাতে সঁপে দিয়ে পূর্ণ পরিণত মানুষ হয়ে উঠেছিল। আজ তার কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, আমরা যেন প্রতিটি মানুষের অন্তরালে তোমাকে খুঁজে পাই, প্রতিটি পরিস্থিতিতে তোমার মুক্তিদায়ী শক্তির প্রকাশ দেখতে পাই এবং শেষে আমাদের জীবন লক্ষ্য তোমারই কাছে যেন পৌঁছাতে পারে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।